বাংলাদেশের রাজনীতিতে এক অকুতোভয়, আপোষহীন এবং অদম্য নেত্রী হিসেবে খ্যাত বেগম খালেদা জিয়া। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি গণতন্ত্র, ভোটাধিকার এবং সাংবিধানিক শাসনের জন্য নিরন্তর সংগ্রাম করেছেন। এই সংগ্রাম ও অসাধারণ নেতৃত্বের স্বীকৃতি হিসেবে খালেদা জিয়া আন্তর্জাতিক মঞ্চেও অসংখ্য সম্মাননা লাভ করেছেন। দুই হাজার এগারো সালের চব্বিশ মে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি স্টেট সিনেট তাকে ফাইটার ফর ডেমোক্রেসি হিসেবে ভূষিত করে। এরপর দুই হাজার আঠারো সালের একত্রিশ জুলাই কানাডা ভিত্তিক Canadian Human Rights International Organization তাকে মাদার অব ডেমোক্রেসি খেতাবে ভূষিত করে। Fighter for democracy O mother of democracy সম্মাননায় ভূষিত খালেদা জিয়া উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চারটি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেন। এই চার জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটিতে তিনি একাধিক আসন থেকে অংশ নেন এবং প্রতিটিতে বিজয় লাভ করেন। নির্বাচনে তিনি কখনও পরাজিত হননি। গত প্রায় চার দশক ধরে বাংলাদেশের নির্বাচনে খালেদা জিয়া অন্যতম জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ হিসেবে পরিচিতি পেয়েছেন, যিনি তার রাজনৈতিক জীবনে কখনও নির্বাচনে পরাজিত হননি। উনিশশো একানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার এক সাল পর্যন্ত তিনটি সংসদ নির্বাচনে খালেদা জিয়া প্রতিবারই পাঁচটি আসনে প্রার্থী ছিলেন। সবগুলো আসনে তিনি জয়লাভ করেছেন। সর্বশেষ দুই হাজার আট সালের নির্বাচনে খালেদা জিয়া তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবগুলোতে জয়ী হন। এরপর দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বয়কট করে বিএনপি। আর দুর্নীতির মামলায় দুই বছরের বেশি সাজাপ্রাপ্ত হওয়ায় সুপ্রিম কোর্টের আদেশের কারণে দুই হাজার আঠারো সালের নির্বাচনে অংশ নিতে পারেননি খালেদা জিয়া। সবশেষ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনও বয়কট করে বিএনপি। অর্থাৎ দুই হাজার চোদ্দ সাল থেকে নির্বাচনের বাইরে ছিলেন খালেদা জিয়া। তবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ সংসদ নির্বাচনে তার তিনটি আসন থেকে অংশ নেওয়ার কথা ছিল। খালেদা জিয়া উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এর মধ্যে দ্বিতীয় দফার দায়িত্বকাল ছিল এক মাস। উনিশশো একানব্বই সালের সাধারণ নির্বাচনে জয়ী হয়ে খালেদা জিয়া ও তার দল বিএনপি বিজয়ী হয়। ওই বছরই বেগম জিয়া পঞ্চম সংসদে প্রধানমন্ত্রী হন। তার নেতৃত্বে সংবিধানে দ্বাদশ সংশোধনীর মধ্য দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি থেকে সংসদীয় গণতান্ত্রিক সরকার পদ্ধতির প্রবর্তন হয়।
উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের পর এক মাসের জন্য ষষ্ঠ সংসদের প্রধানমন্ত্রী ছিলেন। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণয়নের পর ওই বছর সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে হেরে যায় খালেদা জিয়ার দল বিএনপি। তিনি হন প্রধান বিরোধী দলীয় নেতা। উনিশশো নিরানব্বই সালে হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি, গোলাম আজমের নেতৃত্বাধীন জামায়াতে ইসলামী ও শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বাধীন ইসলামী ঐক্য জোটের সমন্বয়ে গঠিত চার দলীয় ঐক্যজোটের ব্যানারে নির্বাচনে অংশ নিয়ে দুই হাজার এক সালে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন খালেদা জিয়া। এরপর দুই হাজার আট সালের নির্বাচনের পর বিরোধী দলীয় নেতা হন খালেদা জিয়া। মামদুহা রাইসা, জাগো নিউজ।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।